আপনারা যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন শিখতে যাচ্ছেন তারা আমার গ্রাফিক্স ডিজাইন উইথ AI কোর্সটি করতে পারেন। কোর্স সম্পর্কে বিস্তারিত ডেসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ক্লায়েন্ট প্রজেক্ট সলভ করব। সেটা হচ্ছে একটা সসের বিজ্ঞাপন, একটা সসের সোশ্যাল মিডিয়া পোস্ট কেমন হবে সে ধরনের একটা ডিজাইন আজকে আমরা করব। তো শুরু করি। আজকের ডিজাইনটা আমরা 16:9 রেশিওতে করব। তো প্রথমত আমাদের 16:9 যে রেশিওটা আছে এটা একটা ফাইল নিয়ে নেব। আমরা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাব, সলিড কালারে যাব। সলিড কালার থেকে এখান থেকে আমরা একটু ডিপ টাইপের কালার যা আছে এ ধরনের একটা ডিপ কালার নিয়ে নেব। Okay fine. দ্বিতীয়ত আমরা আরেকটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব। এখান থেকে সলিড কালার যাব এবং একটু ডিপের লাইট কালার যেটা আছে একটু লাইট কালার, এই ধরনের একটু লাইট কালার ইউজ করব এবং এটাকে কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করে ফেলবো। ইনভার্ট করে আমরা যেটা করব, আমরা এখন একটা ব্রাশ টুল নেব। ব্রাশ টুল নিয়ে আমরা আমাদের রেগুলার যে ব্রাশটা আছে আমাদের রেগুলার ব্রাশে চলে যাব। Regular soft round brush, okay, soft round brush যেটা আছে এটা নিয়ে নিব এবং ব্রাশের সাইজটা আমরা বড় করব। এই সাইজের একটা ব্রাশের সাইজ নিব এবং এটা হার্ডনেস 0 থাকবে। তো আমরা আসলে আমাদের সসের বিজ্ঞাপনটা কোন টাইপের করতে যাচ্ছি, আমরা চাচ্ছি যে এই বাম থেকে ডান দিকে আলো আসবে, বাম থেকে ডানের দিকে আলো আসবে, আর এখানে আমাদের সস যেটা থাকবে সসের বোতলটা এখানে থাকবে এবং এখান থেকে উপর থেকে আলোটা একটা স্পট লাইটের মতো নিচে এসে পড়বে। তো মূলত এই টাইপের একটা ডিজাইন করতে চাচ্ছি যে বাম দিক থেকে আমাদের একটা আলো আসবে, মাঝখানে হচ্ছে আমাদের সস যেটা সসের বোতলটা থাকবে এবং উপরের আলোটা এখানে একটা স্পট লাইটের মতো করে থাকবে। তারপর সে বাকি ডেকোরেশনগুলো হচ্ছে আমরা বিভিন্ন ধরনের, যেহেতু চিলি সস আমরা চিলিসগুলো নিয়ে আসবো, চিলিসগুলো এনে ডেকোরেশনগুলো কমপ্লিট করবো। তো এখন আমরা এখান থেকে যেহেতু আলো আসবে একটা স্পট লাইট তৈরি করার চেষ্টা করতেছি, এর জন্য প্রথমে ডার্ক কালার ইউজ করলাম এবং তারপরে হচ্ছে একটা লাইট কালার ইউজ করলাম। এখন আমাদের এভাবে যদি আমরা এটা ক্লিক করি, এটা বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট করে নেব। ওকে ফাইন, ব্যাস আমাদের কিন্তু এই যে একটা লাইট কালার চলে আসছে। এখন এটাকে আমরা যদি এই সাইজটাকে হালকা করে এভাবে চাপ দেই তাহলে এটা কিন্তু একটা স্পট লাইটের মতো চলে আসছে। এটা একটু বড় করে দেব, নাইস, এটা কিন্তু একটা স্পট লাইটের মতো চলে আসছে। তো এখন হচ্ছে আমাদের যে সস যেটা আছে সসটাকে নিয়ে আসি। আমাদের সসের বোতল যেটা আছে এটাকে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের সেই সসের বোতল, হট সস। আমাদের সাবজেক্টটাকে জাস্ট এই ধরনের একটা একটু ছোট করি, এরকম একটা পজিশনে এটাকে রাখবো। তো এখন এই সসের বোতলটা যেহেতু এখানে রাখা হয়েছে, উপর থেকে একটা স্পট লাইট যেহেতু আসতেছে, তো স্বাভাবিকভাবে এখানে কিন্তু একটা শ্যাডো হওয়ার কথা। তো আমরা এই শ্যাডোটা এখন তৈরি করব। এর জন্য আমরা যেটা করব, আমরা নতুন একটা লেয়ার নিয়ে নিব। এই লেয়ারটাকে অবশ্যই আমাদের সসের নিচে রাখতে হবে। এই যে এখানে নিচে রেখে দিলাম। এখন আমরা এখান থেকে ব্রাশ নিব। আমরা যেটা করব, এখানে একটু ছোট করে আমরা এখানে একটু ছোট করে জাস্ট একটা ক্লিক করব। সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা শ্যাডো তৈরি হয়ে যাবে। এবং এটাকে আমরা জাস্ট ক্লিক করে এভাবে চাপ দিলে এটা কিন্তু ছোট হয়ে যাবে। এই যে আমাদের শ্যাডোটা কিন্তু ছোট হয়ে গেছে। তো এখন এটার শ্যাডোটা কিন্তু এইভাবে রাখলে ভাল লাগবে না। আমরা যদি একটু জুম করে দেখি, এইভাবে রাখলে কিন্তু ভালো লাগবে না, মানে অ্যাজ ইউজুয়াল দেখা যাচ্ছে। আর যেহেতু বোতলটা উপর থেকে আলো আসতেছে, সেহেতু এখানে হচ্ছে শ্যাডোটা ডিপ থাকবে এবং আস্তে আস্তে এটা ছড়িয়ে সামনের দিকে যাবে, ডান দিকে। তো এটার জন্য যেটা করব, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা এটাকে জাস্ট এভাবে যদি এটাকে চাপ দেই, এটাকে আর একটু ছড়িয়ে দেই, শ্যাডোটা ছড়ায় যাচ্ছে। ওকে, তো আমরা যদি দেখি যে এই ধরনের একটা শ্যাডো কিন্তু তৈরি হয়ে গেল। আমরা যদি এখানে রাখি, এই টাইপের কিন্তু শ্যাডোটা তৈরি হয়ে আসছে। তো এটা দেখতে মোটামুটি ওরকম পারফেক্ট লাগবে না, কারণ এটাকে আমরা এখন ফিল্টারে যাব এবং এটাকে ব্লার অ্যাড করে দেব। এটা ব্লার যখন অ্যাড করব তখন এটাকে আরও জোস লাগবে। এই যে সুন্দর লাগতেছে এখন, পারফেক্ট। চাইলে এটাকে আর একটু বড় করে দিতে পারি। ওকে, আমরা এই রকম একটা পজিশনে রাখতে পারি। আর একটু বড় করে দিই, এটা বড় করলে এটা হালকা হয়ে যাবে। এখানে ডিপ লাগতেছে এবং বাইরের অংশগুলো কিন্তু শ্যাডো হালকা করে ছড়িয়ে যাচ্ছে। এটাকে আমরা হালকা একটু অপাসিটি কমাই দিতে পারি খুব বেশি মনে হলে। এই পর্যন্ত পারফেক্ট। তো আমরা যদি দেখি প্রিভিউটা, চমৎকার। আমরা দেখতে পাচ্ছি একটা সস এবং সেখান থেকে উপর থেকে স্পটলাইট আসার কারণে এখানে একটা লাইট তৈরি হয়েছে এবং লাইটের কারণে শ্যাডোটা এদিকে ছড়ায় আসছে। আমরা এই লাইটটা, বড় লাইট যেটা আছে, এই লাইটটাকে একটু হালকা একটু বড় করে দিই। আমাদের কিন্তু এরই সাথে স্পটলাইটের যে কাজটা ছিল, এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখানে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, তো ব্যাকগ্রাউন্ডগুলোকে আমরা একসাথে করে ফেলি। এখানে শ্যাডো সবগুলোকে আমরা গ্রুপ করে ফেলবো এবং এটার নাম দিয়ে দিলাম বিজি ব্যাকগ্রাউন্ড। এখন আমাদের অ্যাসেটটা উপরে আছে, এটার অনেকগুলো কাজ করতে হবে আমাদের। তো এর জন্য আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারে চলে যাব। অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আমরা চলে যাব হচ্ছে কার্ভসে, এবং কার্ভ থেকে এটাকে অবশ্যই ক্লিপিং মাস্ক করে নিব।
মোটামুটি এই লেভেলের আমরা একটা ডার্ক রাখবো, পারফেক্ট। এবং এটাকে কন্ট্রোল এবং I press করলে ইনভার্ট হয়ে যাবে। তো ইনভার্ট হয়ে গেলে আমরা ব্রাশ নিব, সাইজটাকে ছোট করে দিব। ছোট করে দিয়ে এই যে ডার্ক লাইন আছে, ডার্ক লাইনের নিচে এখানে আমরা জাস্ট একটা ক্লিক করব এবং শিফট প্রেস করে ধরে এখানে আরেকটা ক্লিক করব, তাহলে এই লাইনটা কিন্তু খুব ডার্ক হয়ে গেল। আর এখানে ম্যানুয়ালি একটু জাস্ট গিয়ে এখানে আবার একটা ক্লিক করে দিব, তো এটা ডার্ক হয়ে গেল। আর ব্রাশের সাইজটা আমরা একটু বড় করব, বড় করে এই যে পিছনের যে অংশগুলো আছে এই অংশগুলোকে আমরা ডার্ক করে দিব, পারফেক্ট। এবং এর পাশাপাশি আমরা যেটা করব, এখানের যে এই যে আর ডান পাশের যে অংশগুলো আছে, যেহেতু আলোটা উপর থেকে এসে এখান থেকে রিফ্লেক্ট করবে, তো এই সাইডটাকে আমরা সুন্দর করে সলভ করব। তো এটাকে আমরা এর জন্য আমরা এই অংশগুলোকে শ্যাডো রাখবো না। তো আমরা এটাকে ব্রাশটাকে ছোট করব, ছোট করে জাস্ট এখানে একটা ক্লিক করব, এই বরাবর একটা ক্লিক করব, যে আমাদের এতটুকু অংশ ক্লিয়ার হয়ে গেল। বাকি অংশটুকু এভাবে ম্যানুয়ালি আস্তে করে এইভাবে সুন্দর করে ম্যানুয়ালি জিনিসটাকে সলভ করে ফেলবো। তো এই আলোর রিফ্লেক্টটা এখানে বোঝা যাচ্ছে। এরপরে আমরা চলে যাব কালার ব্যালেন্সে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে এই যে কালার ব্যালেন্স, কালার ব্যালেন্সে গিয়ে কালারটাকে আরেকটু মডিফাই করব। তো অবশ্যই এটাকে ক্লিপিং মাস্ক করে নিতে হবে। এখানে থেকে আমি ক্লিপিং মাস্ক ক্লিক করে নিলাম। এখান থেকে রেডের দিকে একটু বাড়াবো, এখান থেকে ম্যাজেন্টার দিকে হালকা একটু বাড়াবো এবং ইয়েলোর দিকে হালকা একটু কমাবো। পারফেক্ট। তো এখন যদি আমরা বিফোর আফটার একটু লক্ষ্য করি, আগে এই অবস্থায় ছিল, এখন কিন্তু আগের চেয়ে কালারটা বুস্ট হয়েছে, কালারটা একটু আগের চাইতে মডিফাই হয়েছে। এখন আমি অ্যাসেট ফোল্ডারে চলে যাব। এখান থেকে আমাদের যে স্মোকটা আছে স্মোকটা নিয়ে আসবো। ওকে ফাইন। স্মোকটাকে আমি চাচ্ছি যে উপর থেকে নিচের দিকে আসবে, উপর থেকে এভাবে উপর থেকে নিচের দিকে আসবে। এটাকে অবশ্যই ব্লেন্ডিং অপশন থেকে আমরা স্ক্রিন করে দিব। স্ক্রিন করে দিয়ে এবং এটাকে অবশ্যই কিন্তু আমাদের যে অ্যাসেট আছে অর্থাৎ বোতলটা রয়েছে সসের, এটা নিচে রাখবো এবং এটা সাইজটাকে আর একটু ছোট করব এবং এটার শেপটা হচ্ছে আমরা ঠিক উপর থেকে এভাবে আসতেছে। তো এখানে একটু কাজ করবো, এই স্মোকটা একদম সরাসরি আসতেছে, আমরা চাচ্ছি এখান থেকে একটু কার্ভ হয়ে আসুক, এই জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে স্মোকটাকে জাস্ট এভাবে একটু ঘোরাই দিব। তো এখান থেকে আমরা একটা সফট ব্রাশ নিব। সফট ব্রাশ নিয়ে আমরা এভাবে আলতো করে এই যে অংশগুলো এক্সট্রা মনে হচ্ছে এখান থেকে হালকা করে আমরা ব্লেন্ড করে দিব।
এক্সট্রা যে অংশগুলো যেগুলো আমাদের ভালো লাগছে না সেই অংশগুলোকে আলতো করে এভাবে জাস্ট ব্লেন্ড করে দিব। যেভাবে ব্লেন্ড করলে আমাদের মোটামুটি দেখতে ভালো লাগবে সেইভাবে আস্তে করে এভাবে ব্লেন্ড করে দিব। এখন এই কালারটা কিন্তু ভালো লাগতেছে না, সাদা সাদা কালার দেখা যাচ্ছে। এই কালারটাকে আমরা একটা রেডিশ ভাইব নিয়ে আসবো। তো এর জন্য যেটা করব, আমরা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে চলে যাব এবং অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন যেটা আছে এটা এখানে চলে যাব। এখানে গিয়ে এটাকে অবশ্যই আগে মাস্ক করে নিব। মাস্ক করে এখানে কালারাইজ যেটা আছে এটা ক্লিক করব এবং এখান থেকে আমাদের যেহেতু রেড দরকার, রেড রেড ভাইবটা আমরা চাচ্ছি, এখান থেকে আমরা রেড রেড ভাইবটা নিয়ে আসবো। ঠিক আছে, এই স্মোকটা একটু পারফেক্ট লাগতেছে। পরবর্তীতে আমরা যেটা করব সেটা আমরা অ্যাসেট ফোল্ডারে চলে যাব। অ্যাসেট ফোল্ডার থেকে স্পার্ক যেটা আছে স্পার্কটাকে আমরা নিয়ে আসবো এবং এই স্পার্কটাকেও কিন্তু আমরা ঠিক শ্যাডোর উপরে রাখবো। এটাকে আমরা ঠিক শ্যাডোর উপরে রাখবো এবং এটাকে স্ক্রিন করে দিব। পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাসেট ফোল্ডারে চলে যাব। আমাদের আরেকটা স্পার্ক রয়েছে, এই স্পার্কটাকে নিয়ে আসবো এবং এটাকে আমরা হরিজন্টালি উল্টে দেব এবং এটাকে আমাদের ঠিক সসের বোতলের নিচে নিয়ে আসবো। এখানে আমরা পারফেক্টলি এটাকে রাখবো এবং এটারও ব্লেন্ডিং অপশন থেকে আমরা স্ক্রিন করে দেব। স্ক্রিন করে আমাদের স্মোকের মতো কার্ভ করে দেব। তার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করে এটাকে আমরা যতটুকু করলে পারফেক্ট লাগে ঠিক সেই পরিমাণ এটাকে পারফেক্ট করব। তো এই পর্যন্ত এটা ঠিক আছে। এবং এই যে এক্সট্রা যে অংশগুলো আছে এক্সট্রা অংশগুলো আমরা কেটে ফেলবো। এর জন্য এখানে আমরা এটাকে মাস্ক করে ফেলবো। মাস্ক করে আমরা এটা থেকে ব্রাশ টুল নিব এবং এক্সট্রা যে অংশগুলো আছে এক্সট্রা এই দিকের অংশগুলোকে আমরা ছোট করে ফেলবো, এদিকে হালকা করে এভাবে কেটে ফেলবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের এই যে নিচে যে আমরা একটু আগে স্পার্ক ব্যবহার করছিলাম, এই স্পার্কটাকে আমরা একটু ছোট করে দেই। স্পার্কটাকে ছোট করে তো এতটুকু পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে আমরা যেটা করব, এই যে বোতলটা আছে বোতলের উপরে আমাদের যেহেতু এখান থেকে লাইট আসতেছে, এই লাইট আসার কারণে আমাদের এখান থেকে কিন্তু লাইটটা একটু বাড়াইতে হবে। এখানের যে ব্রাইটনেসটা আছে বোতলের ব্রাইটনেসটা বাড়াইতে হবে। তো সেক্ষেত্রে আমরা একদম উপরে চলে আসবো। আমাদের বোতলের বাইরে যে কাজগুলো হয়েছিল সেগুলোকে আমরা আগে একটু গ্রুপ করে ফেলি। এখানে আমাদের অ্যাসেটের আগ পর্যন্ত যে কাজগুলো করছি আমরা কন্ট্রোল জি দিব এবং এটাকে গ্রুপ করে ফেলবো। তো এখন আমরা এইখানে বোতলে দুইটা কাজ কমপ্লিট করেছিলাম। এখান থেকে আমরা সলিড কালারটা নিব। সলিডের মধ্যে আমরা একটু কমলা টাইপের যে কালারটা আছে এই কালারটাকে নিব। Okay fine.
এই কালারটা নিলাম এবং এটাকে আমরা ক্লিপিং মাস্ক করে ফেলবো। ক্লিপিং মাস্ক করে জাস্ট এটাকে আমরা লাইট মোডটা চেঞ্জ করে দিব। এটা নর্মাল আছে, এটাকে আমরা একটু চেঞ্জ করে লিনিয়ার ডোজ যেটা আছে এটা করে দিব। লিনিয়ার ডোজ করে দিয়ে এটাকে জাস্ট কন্ট্রোল I করে দিব। এখন আমাদের একটা জাস্ট ব্রাশ নিব, সফট ব্রাশ নিয়ে আমরা এখান থেকে জাস্ট ব্রাশ করে দিব। এভাবে এটাকে জাস্ট ব্রাশ করে দিব। তো আমাদের এখানে কিন্তু হাইলাইট বৃদ্ধি পাইছে। তো এটাকে আবার ডুপ্লিকেট করব। এখানে আমরা আলতো করে ছোট করে আর একটু ছোট করে এখানকার লাইটটা বাড়ায় দিব। পারফেক্ট। এদিক থেকে অতিরিক্ত আলোর যে রিফ্লেক্টটা, সেই রিফ্লেক্টটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। তো এরই সাথে আমাদের কিন্তু প্রোডাক্টটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের রিসোর্স ফাইলে যাব এবং রিসোর্স ফাইল থেকে এখান থেকে আমরা চিলিটাকে নিয়ে আসব। তো চিলিটার সাথে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে ফেলবো। এখান থেকে আমরা হচ্ছে অবজেক্ট সিলেকশন টুলে ক্লিক করব এবং আমাদের অবজেক্টটাকে সিলেক্ট করব এবং এখান থেকে মাস্ক করে ফেলবো। এটাকে আমাদের পারফেক্ট একটা পজিশনে আমরা এটাকে রাখবো। অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাব। অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আমরা কার্ভে ক্লিক করব। কার্ভে ক্লিক করে এটাকে আমরা ক্লিপিং মাস্ক আগে করে নিব। তারপর আমাদের ব্যাকগ্রাউন্ড যে কালার আছে এই কালারের সাথে যতটা এটা ম্যাচ করে সেই অনুসারে এটাকে ম্যাচ করাবো। ওকে, আমরা আবার একটা কার্ভ নিব এবং এটাকেও ক্লিপিং মাস্ক করব। ক্লিপিং মাস্ক করে এটাকে আমরা যতটুকু সম্ভব এটা ডার্ক করে দেওয়ার চেষ্টা করব। এবার এটাকে কন্ট্রোল I press করব। কন্ট্রোল I press করে আমরা এখান থেকে ব্রাশ নিব। ব্রাশ নিয়ে এর নিচে যে অংশগুলো আছে নিচে অংশগুলোকে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে দিব। পারফেক্ট। আমরা আবার অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাব, সলিড কালার নিব। সলিড কালার নিয়ে আমাদের এখানে এই ধরনের একটা কালার, বার্ন টাইপের যে কালারটা আছে এই কালারটা আমরা নিব এবং এটাকে ক্লিপিং মাস্ক করে দিব। ক্লিপিং মাস্ক করে দিয়ে এটার যে ব্লেন্ডিং মোড আছে, ব্লেন্ডিং মোড হচ্ছে আমরা ব্লেন্ডিং মোড লিনিয়ার ডোজ করে দিব এবং এটাকে কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করে দিব। এখন আমাদের ব্রাশ নিয়ে এই যে অংশগুলো আছে এই অংশগুলোকে আর একটু ব্রাইট করে দিব। এখান থেকে কিছুটা ব্রাইট করে দিব যাতে আমাদের এই আলোটা এখানে রিফ্লেক্ট হচ্ছে, এই জিনিসটা খুব চমৎকারভাবে বোঝা যায়।
পারফেক্ট। এখানে লেয়ারে ডাবল ক্লিক করে আমরা এখান থেকে এটাকে একটু অ্যাডজাস্ট করে নেব, কালারটা একটু অ্যাডজাস্ট করে নিব। ওকে, পারফেক্ট। তাহলে সম্পূর্ণ ব্লেন্ডটা পারফেক্ট হবে। তো এখন আমরা আমাদের সোর্স ফাইলে যাব। সোর্স ফাইলে গিয়ে এখানে যে স্পার্কটা রয়েছে স্পার্কটা নিয়ে আসবো। এটাকে ছোট করে আমাদের এই চিলির কাছে এখানে নিয়ে আসবো। তো এটাকে অবশ্যই আমাদের যে চিলিটা আছে চিলির নিচে রাখবো এবং এখান থেকে আমরা ব্লেন্ডিং অপশন যেটা স্ক্রিন করে দিব এবং এটাকে যেখানে পারফেক্টলি অ্যাডজাস্ট করে সেই জায়গাটায় আমরা পারফেক্টলি বসাবো। তো এখান থেকে এটা পারফেক্টলি ম্যাচ করছে। এখন আমাদের যতগুলো লেয়ার আছে সবগুলো লেয়ারকে একসাথে সিলেক্ট করব। লেয়ারকে সিলেক্ট করে এটাকে গ্রুপ করে ফেলবো এবং চিলি নামে এটাকে আমরা গ্রুপ করে ফেললাম। এটাকে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে আমাদের এখান থেকে একটা অপোজিট পাশে নিয়ে আসব। নিয়ে এসে এটাকে আমরা ঘুরিয়ে দেব হরিজেন্টালি। এটাকে আমরা একটু ঘুরিয়ে দিলাম। এটাকে আমরা ঠিক আর একটু ছোট করে এই পাশটায় রেখে দিই। এখানে পারফেক্টলি এটা ঠিক আছে। এবং এখান থেকে আরেকটা কপি করে আমরা এদিকে দিয়ে দিতে পারি, উপর থেকে যেখান থেকে আলো আসতেছে আলোর এখানে দিয়ে দিতে পারি। এবং আমাদের সোর্স ফাইলে গিয়ে আমরা স্পার্কটাকে আবার একটা নিয়ে আসি। এটাকে এটার উপরে একটা স্পার্ক আমরা দিয়ে দিই। এখানে যেই ব্লেন্ডিং অপশন আছে এটাকে স্ক্রিন করে দিই। স্ক্রিন করে ঠিক এভাবে এটাকে এর উপরে এভাবে দিয়ে দিতে পারি। এখানে ব্লেন্ড হয় নাই, এটাকে আমরা পারফেক্টলি এর সাথে ম্যাচ করে দিব, ব্লেন্ড করে দিব। তো এর জন্য এটাকে আমরা মাস্ক করব। মাস্ক করে ব্রাশ টুলের সাহায্যে এটাকে যত পারফেক্ট করা যায় সুন্দর করে এটা পারফেক্ট করে দিব। তো আমাদের এখানে চিলিটাও কিন্তু পারফেক্টলি ব্লেন্ড হয়ে গেছে। এখন আমরা আবার সোর্স ফাইলে চলে যাব। সোর্স ফাইলে এখান থেকে ডাবল চিলি যেটা আছে এটাকে নিয়ে আসবো। ঠিক একইভাবে এটাকেও আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো অবজেক্ট সিলেকশন টুলের মাধ্যমে, মাস্ক করে ফেলবো। এখন এই ফাইলটাকে আমরা যেই জায়গাটায় পারফেক্ট লাগবে এরকম একটা পজিশনে এটাকে রেখে দিই। আমাদের ডান পাশের অংশটা ফাঁকা রয়েছে, এখানে আমরা এটা দিতে পারি এবং এটাকে আমরা জাস্ট উল্টে দিব, হরিজেন্টালি এটাকে মুভ করে দিব এবং এটাকে এভাবে আমরা এখানে রাখতে পারি। এবং আমাদের নিচের যে চিলিতে আমরা যেই কাজগুলো করেছি ঠিক একইভাবে এই চিলিগুলোতেও সেম কাজটা করব।
তো আমাদের চিলির কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমরা সবগুলোকে একসাথে ধরে গ্রুপ করে ফেলবো। তো আমাদের এতটুকু পর্যন্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা প্রায় কাজের শেষের দিকে চলে আসছি। আমরা এখন নতুন করে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব এবং এটা সলিড কালার নিব এবং এটা বার্ন টাইপের যে কালারটা আছে এই কালারটা আমরা নিব এবং এটাকে কন্ট্রোল I press করে ইনভার্ট করে ফেলবো। এখন যে যে অংশগুলোতে আমরা একটু ব্রাইট চাচ্ছি ওই অংশগুলোকে আমরা একটু ব্রাশ করে দিব। তো সফট ব্রাশ নিয়ে আমাদের যে যে অংশগুলোতে একটু ব্রাইট চাচ্ছি ওই অংশগুলোতে আমরা একটু ব্রাইট করে দিব। তো আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমরা এখন ফাইনালি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমাদের সোর্স ফাইলে চলে যাব। সোর্স ফাইল থেকে এই যে যে স্পার্কটা রয়েছে স্পার্কটাকে আমরা নিয়ে আসব এবং এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিব। তো আমাদের মোটামুটি কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফাইনাল কালার কারেকশনের কাজ করব। এর জন্য আমরা কিবোর্ডের কন্ট্রোল, অল্টার, শিফট এবং ই প্রেস করব। তাহলে আমাদের একটা ইমেজ ফাইল তৈরি হয়ে যাবে। ফিল্টারে যাব, ফিল্টার থেকে ক্যামেরা র ফিল্টারে যাব। এখান থেকে আমরা কালারটা যতটুকু অ্যাডজাস্ট করা যায় আমরা সেই পরিমাণে অ্যাডজাস্ট করব। তো আমাদের কিন্তু পারফেক্টলি কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আগে আমাদের এই ধরনের অবস্থা ছিল, এখন বর্তমানে এই ধরনের একটা লুক চলে আসলো।